অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে গরু বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আমরা অনেকে গরু খামার করতে চাই, গরু, ছাগল বা হাঁস মুরগি যেটাই হোক না কেন। তো একটা বিষয় আমরা সবাই জানি যে কোনো কিছু করার আগে ট্রেনিং বা অভিজ্ঞতা খুব বেশি প্রয়োজন। সেটা গরুর খামার হোক বা ছাগল খামার হোক। আপনি যদি মুরগি খামার করেন পাঁচটা, তারপরেও কিন্তু আপনার সেখানে কিন্তু ট্রেনিং লাগে বা অভিজ্ঞতা লাগে। তো আমার ভিডিও অনেকে দেখেন, সবাইকে ধন্যবাদ। তো ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন। তো যে বিষয়ে আজকে লাইভ করা, জানি হয়তো একটু পরে অনেকে আসবেন, তো কমেন্ট করবেন তো ভিডিও কেমন লাগে। তো সময় অভাবে আসলে আমি লাইভে আসতে পারি না, তো ভাবলাম যে এখন থেকে সপ্তাহে হয়তো একটা করে লাইভ করব। আজকে কি বার? আজকে বৃহস্পতিবার। প্রত্যেক শুক্রবার বা বৃহস্পতিবার সপ্তাহে একদিন লাইভে আসবো। লাইভে আসলে অনেকে দেখলাম যে গরু খামার করতে চান, গরু খামার করবেন, কি কি গরু কিনবো, কোথা থেকে গরু কিনবো, এটা হচ্ছে আপনাদের বিষয়। গরু কোথায় থেকে কিনবেন সেটা আপনাদের বিষয়, সেটা হয়তো বলার কেউ না। তারপর বলে নেই, গরু খামার করার আগে একটু ভেবে চিন্তা করবেন। তো আমরা যারা গরু খামার করি আর কি, আমাদের চিন্তা একটা থাকে যে গরু খামার করার সময় গরু কিনে আসার সময় যাতে মানে বাটপার ঘাটে না পড়ি, দালাল যেটা বলি, দালালরা কিন্তু সবচেয়ে বেশি লাভবান হয় গরু কেনার ক্ষেত্রে। এজন্য নিজেকে কিন্তু নিজের মতো কিন্তু গরু কিনতে হয়, আপনাকে সেই মতো চলতে হবে। আর যারা মনে করেন যে দালাল ধরে যান তাদের কথা আলাদা, আমি তাদের নিয়ে কথা বলতে চাই না। গরু আপনার, আপনি নিজে চিন্তা করবেন, তো আপনি কীভাবে গরু কিনবেন সেটা আপনার বিষয়। গরু কেনার সময় আমরা অনেকেই শাহিওয়ালের দিকে বেশি ঝুঁকি। সত্য কথা যেটা, দশ জনের মধ্যে যদি কেউ দশজন মানুষের মধ্যে যদি কাউকে বলেন না গরু কিনেন, তাহলে সে দশজনই কিন্তু শাহিওয়াল গরু পছন্দ করবে, শাহিওয়াল, গির এগুলা পছন্দ করবে। আজকাল কেউ দেশি গরুতে লাভ খুঁজে না, দেশি গরু কেউ পালন করতে চায় না। সেটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে একই। আমাকে যদি বলেন যে গরু কিনেন, আমি অবশ্যই শাহিওয়াল গরু কিনবো, দেশি গরু কিনতে যাবো না। কিন্তু হ্যাঁ, আমাদের দেশে এখনো কিন্তু অনেক জায়গায়, অনেক গ্রামে দেশি গরুর চাহিদা অনেক বেশি। এমনকি আমার এলাকায়, আমাদের কলারোয়া থানায় দেশি গরুর চাহিদা অনেক। আমার এলাকায় যদি পাঁচটা শাহিওয়াল গরু থাকে আর সেখানে যদি বিশটা দেশি গরু থাকে, দেখা যায় যে বিশটা দেশি গরু আগেই শেষ হয়ে যায় আর শাহিওয়ালটা তারপর রয়ে যায়। সেটা দামের ক্ষেত্রে সেটা এলাকা ভিত্তিকভাবে আপনাকে সেটা বুঝতে হবে। হুম, তো আমরা যারা গরু খামার করি, শাহিওয়াল তো অনেকে কিনে, কিন্তু শাহিওয়ালের দাম কেমন যার যার এলাকা ভিত্তিকভাবে সেটা দাম হয়ে থাকে। আমার এলাকায় শাহিওয়ালের দাম প্রচুর ভাই। আমি জাস্ট বলবো পাঁচ মাসের, হ্যাঁ পাঁচ মাসের শাহিওয়াল বাচ্চার দাম আমার এলাকায় পঁচপান্ন থেকে ষাট এরকম পড়ে। অন্যান্য ইউটিউবে দেখলে সেটা কম হতে পারে, বেশি হতে পারে, সেটা আপনার বিষয়। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে আর কি। তো আমার ভিডিওগুলো তেমন হাই কোয়ালিটি না, জাস্ট লো কোয়ালিটির ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো তো শাহিওয়াল ক্ষেত্রে হয় কি, আমরা অনেকে শাহিওয়াল কিনে পাগল হয়ে যাই। তো যার টাকা আছে তার কাছে শাহিওয়াল কোনো বিষয় না, সে শাহিওয়াল কেন, শাহিওয়ালের বাপও কিনতে পারবে তার টাকা থাকলে আর কি। তো এটা সবার মাঝে না থাকতে পারে। তো আমরা শাহিওয়াল কিনি না কেন সেটা আমার বিষয়। আমি শাহিওয়াল গরু খুব পছন্দ করি, আমার অনেক পছন্দ। আমার গাভী যেটা আছে যে দুইটা, সেটাকেও আমি শাহিওয়াল দিয়েছি, কালোটা। আর একটা দিয়েছি শাহিওয়াল আমেরিকান ডেয়ারি। যাই না সেটা মিস করেছে কিনা, আমার মনে হয় কিরকম কিরকম মিস করেছে, তা না হলে হিটে এত আসার কথা, অনেকদিন হয়ে গেল হিটে আসে নাই। তো আরেকটা বিষয় যেটা বলবো, আমরা খামার করি, খামার করার পরও অনেকেই দেখা যায় যে খামার করার পরে অনেকেই ছেড়ে দেয় খামার, গরু খামারটা ছেড়ে দেয়, করে আর পাঁচ দশ বছর করার পরে ছেড়ে দেয়। তো আমি এখন চিন্তা করছি মুরগির খামার দিব, এমনকি আমি মুরগি খামার তুলে নিয়ে এসেছি, মুরগি খামার দেওয়ার প্ল্যানও শেষ আমার সব কিছু। তো এখন শুধু দেখার বাকি আসলে এখন কি করা যায়, তাই না? তো ঠান্ডা প্রচুর, আমার দিকে প্রচুর ঠান্ডা, যার কারণে আসলে আমি এটা পরে আসি ভাবলাম কেউ যদি লাইক কমেন্ট করে তাহলে তো অবশ্যই সেটা কথা বলা যায়। তেরি তো মেরা প্যার হো গয়া সনম। আরে বাবা বাবা, প্রচুর ঠান্ডা ভাই, আমার এখানে প্রচুর ঠান্ডা। দেখুন আমি এখন রুমে বসে আছি, এখানে রুমটা প্রচুর, যার কারণে আমি রুমে একটা কামরায় বসে আছি। এখানে জাস্ট আগুন আছে, তো এই দেখেন এখানে আগুন আছে, তো সেখানে আমি এখানে বসে আছি। তো এখানে লাইভ করলে সবচেয়ে ভালো, কারণ আমি এখানে একদিকে আগুনটাও জ্বালাতে পারলাম। একটু পরে ভাত খেয়ে নিব। অনেক ঠান্ডা ভাই, প্রচুর ঠান্ডা, ঠান্ডার শেষ নাই, বুঝছেন? এই দুনিয়া বাঁচতে গেলে ভাই ঠান্ডা থেকে বাঁচতে হয়। তো যে বিষয়ে গরু খামার করার বিষয়টা যেটা বলি আমি, আমি আপনাকে আবার বলছি, যদি ভয়েসটা ক্লিয়ার না হয় আমাকে জানাবেন। তো গরু খামার ক্ষেত্রে আমরা অনেকেই প্রথম দিকেই ভুল অনেকেই করে, আমরা অনেকে করে না, সেটা আমি বলবো না। তো গরু চয়েস করার ক্ষেত্রে আমরা অনেকে ভুল করি, হুম, এটা কিন্তু মেইন। আর আপনি চাইলে ষাঁড় খামার করতে পারেন, গরু খামার তো অনেক খামার আছে, যেমন ধরেন গরু খামারে এই বাছুর খামার, ষাঁড় খামার, গাভী খামার এটা করতে পারেন। আবার একটা আছে মোটা তাজা খামার, মানে শুকনা গাভী, শুকনা গাভী কিনলেন, কিনে পরে পরে আপনার মতো কাজ করলেন, সেটা হচ্ছে আলাদা একটা বিষয়। তো এখন দেখা যাক গরু খামার আপনি কীভাবে করবেন, সেটা আপনার একটা ব্যক্তিগত বিষয় আর কি। তো লাইফ তো আমরা সবাই করি, লাইফ করার মতো অনেক কিছুই আছে। ভিডিও ভাই আমরা অনেকে গরু খামার করি, শখ করে, সেটা আমাদের একটা ইচ্ছা আছে যে যারা গরু খামার করেন তাদের জন্য অনেক কিছু শেখার।
বুঝছেন ভাই, চুল সব ন্যাড়া হয়ে গেছে ভাই, বুঝছেন, চুল সব ন্যাড়া হয়ে গেছে ভাই, চুল দিয়ে কিছু নাই। আপনাকে পরিশ্রম করতে হবে ভাই। গরু খামার দেন, ছাগল খামার দেন, নাহলে মুরগি খামার, যেটা ভালো লাগে সেটা কাজ করুন। কাজ করলে ভাই শরমের কোনো বিষয় না। অনেকে এই কাজ করার সময় শরম পায়, আমি শরম পাই না ভাই। কাজ কাজই। আমি গরু খামার দিয়ে আমার কথা কেউ বলে না গরুর বিষয়ে আর কি। আপনি চাইলে ষাঁড় খামার করেন, গাভী খামার করেন, নাহলে বকনা খামার করেন, যেটা আপনার পছন্দ সেটা করেন, তবে কাজ করুন। কথা বলে না ভাই, আজকে যা বলবেন কালকে সেটা করবেন, অবশ্যই করবেন। আমি মুরগির খামার আমি করতে চাইনি, কিন্তু একটা কারণে আমি মুরগি খামারটা করেছি, সেটা জিদের কারণে। আমি আগামী লাইফে সেটা বলবো আমি আপনাদেরকে কেন আমি মুরগি খামারটা দিয়েছি। আগামী শুক্রবার দিন লাইফ আমি করব, সেদিন আমি আমি আপনাদেরকে বলবো কেন আমি এই কথা বললাম। তো যখন আজকে শুধু গরুর বিষয় নিয়ে কথা বলবো, দশ মিনিট হোক বিশ মিনিট হোক, সেটা একটা বিষয় আছে গরু খামারে। তো গরু চাষ করা সবচেয়ে বড় বিষয়। আপনার গরু সাহিওয়াল কিনেন বা দেশি কিনেন, যেটা আপনার পছন্দ, টাকা থাকলে বা আপনার যেটা পছন্দ সেটা করেন। তবে হ্যাঁ, ট্রেনিং থাকতে হবে আপনাকে। ট্রেনিং ট্রেনিং ছাড়া আপনি করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। তো আমি জানি না আমার লাইফে কে বা কারা দেখে বা কীভাবে দেখেন সেটা জানি না। তো যারা দেখেন একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে যদি প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি সাবস্ক্রাইব করে আসবো, আপনার চ্যানেলে করে আসবো, সমস্যা নাই। তো এখন চিন্তা করবো যে শুধু লং ভিডিও দেওয়া বা শর্ট ভিডিও দেওয়া, দুইটাই মিক্স করে দেবো, সেটা কোনো বিষয় না। লং হোক শর্ট হোক ভিডিও তো ভিডিও, যদি দুই দিকে ইনকাম হয় তাহলে খারাপ কথাই, তাই না? হুম, এখন দেখা যাক কি হয় আমাদের দেশের অবস্থা। এখন আগুন থামাচ্ছি ভাই, আগুন দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন সামনে বসে আছে সেই লাইভ করার জন্য। ভাবলাম যে এখন প্রতি সপ্তাহে একটা লাইভ করবো, যদি ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা পাই তাহলে খারাপ কোথায়, তাই না? দেখি কি হয়।
আজকে লাইভে আসছি, কালকে আবার লাইভে আসবো, হতে পারে এই টাইমে না, হতে পারে একটু দেরি হতে পারে লাইভ করাটা। কালকে মনে হয় দেখি শুধু ফেস দেখিয়ে লাইভ চার পাঁচ ঘন্টা লাইভ করবো। ভাই লাইভ করার এত সহজ না, বুঝছেন? তো লাইভে যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই, আর যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ জানাই। তো চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো এতে আমি অনেক খুশি হয় আর কি যারা আমার ভিডিও দেখেন। আমি এখন গরু খামার, মুরগি খামারও দিচ্ছি। মুরগি খামারের পাশাপাশি দেখি আর কি দেওয়া যায়, চিন্তা করছি মৌমাছি খামার দিব, মৌমাছি মৌ আর মৌ চাষ করবো আর কি, খামার না মৌ চাষ। তো দেখি ইচ্ছা আছে, কারণ এই দুইটা ইনভেস্টে মানে দুইটা খামারে কোনো ব্যয় নাই, শুধু আয় আছে। মুরগি খামারে আপনি পাঁচটা দিয়ে শুরু করেন বা দশটা দিয়ে মুরগি দিয়ে শুরু করেন, অথবা চার চার পাঁচ হাজার টাকা যাবে। পাঁচ হাজার টাকা দিয়ে আপনি দশটা পনেরোটা দেশি মুরগি পেয়ে যাবেন। আর সেখানে একটা মুরগা রেখে দেবেন, দেখবেন যে বাচ্চা বাচ্চা প্রোডাক্ট হবে। আর মৌমাছি ক্ষেত্রে একই, মৌমাছি আমার চিন্তা আছে এগুলো করার, কারণ এগুলোতে প্রচুর লাভ আমি দেখেছি, কোনো মানে ব্যয় নাই, শুধু লাভ আর লাভ। এরকম ব্যবসা করবেন, এরকম ব্যবসা করবেন যে ব্যবসায় কোনো ব্যয় নাই, ব্যয় একবারে সীমিত, সেটা ব্যবসা করবেন। তো চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে যাবেন। সবাই ধন্যবাদ।